দিদির কপালে, ভাইয়ের জায়গায় দিদি হবে।
তারপরে বৌদি হবে।
দাদা ভাই ওরা এখনো মানে সবাই আজকে ব্যস্ত ছিল এই বছরটাতে, আগের বার এসেছিল কিন্তু এইবারটা সবাই ব্যস্ত আছে, তো ওই জন্য।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো জানাও। আর আজকে হচ্ছে ভাইফোঁটা, আর আমি যাচ্ছি মাসি বাড়ি, মানে রাহুলকে এবার শিলা ওরা ভাইফোঁটা দেবে, তো ওরা সব ওইখানে ওয়েট করে বসে আছে আমাদের জন্যে। এখন হচ্ছে রেডি হব, তো চলো আগে রেডি হয়ে নিই, তারপর ওখানে যাই, গিয়ে তোমাদের সব কিছু দেখাবো যতটা পারছি আর কি। চলো এখন বাবাই।
লেখা লেখা
না পরিষ্কার না।
হ্যাঁ বাবা আছে, লে খাই লেখা নিয়ে যাবে না, মা চল যাবে।
এই এলাম, মানে অলরেডি 10টা বেজে গেছে, তো বলছে আর টাইম নেই, তো এসেই আগে ফোঁটাটা দিয়ে দিচ্ছে, তারপর অন্য কথা, জল মিষ্টি পরে খাওয়া হবে। কই
হাই গাইস, এখানে ভাই ফোঁটা দেওয়া হচ্ছে।
বাবা ফটা লিছে, বুনি দেখাচ্ছে, তুমিও ফটা লিবে। ও বাবা, ও বাবা, কি হচ্ছে সোনা আমার?
লাড্ডু লাড্ডু, তুমি কেন কান্না করো?
ও বাবা রে বাবা রে, বলছে যাবে যে পছন্দ করে না ওইগুলো।
জামাটা তো বড্ড সুন্দর লাগছে সোনা।
বাবা
কি মন্ত্র আমরা একটু শুনি।
ভাই কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো ফোঁটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি আমার ভাইকে।
এবার তুমি কি মন্ত্র পড়ছো?
আমি মন্ত্র পড়ছি, বোনের কপালে দিলাম ফোঁটা, বোন যেন সুখী হয়।
বুনু আমাকে টাকাটা দাও।
ধমকা দিলিও।
বলে টাকাটা দাও তো, বলে দাও তো শোনা।
বুনু আমাকে টাকা দাও।
টাকাটা দাও,
দাও টাকাটা।
বল, মুখে বল। দিবে না কেন?
দিদির কপালে, ভাইয়ের জায়গায় দিদি হবে।
হ্যাঁ, ও বোনের কপালে তিনবার দিলে।
বৌদি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না দিদি, না দিদি, বোন বোন
দিদির কপালে দিলাম ফোঁটা।
হ্যাঁ, ওই তিনবার দিলে।
জমকে সাক্ষী রেখে বলো, ব্যাস।
দিদির কপালে দিলাম ফোঁটা,
জম দেয়
জম দুয়ারে পড়লো কাটা,
আমি দিই আমার দিদিকে ফোঁটা,
আমি দিই আমার দিদিকে ফোঁটা।
বাহ।
এবার তুমি দিন দাও ওকে।
তুমি আমাকে দাও, তুমি
বাংলা দিতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আঙুলটা দিয়ে।
আশীর্বাদ করো, আমি তোমাকে আশীর্বাদ করবো, তুমি আমাকে আশীর্বাদ করো।
আমি আর কিছু দিলাম না তো।
এই তো আশীর্বাদ করবো বোনকে, কিছু দিয়ে আশীর্বাদ করতে হয়।
আমার তুমি বড় হয়ে আশীর্বাদ করলে ওইটাই অনেক। না, তুমি আশীর্বাদ করলে ওইটাই অনেক।
রাখো এখন। হ্যাঁ হ্যাঁ,
আমার দাদা,
চুপ কর সবাই, আমি বলছি মন্ত্র। বোনের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা তা।
আমার দাদা,
ইয়াকে ইয়া ভাবছে, শুভঙ্কর ভাবছে।
যমুনা দিয়ে
চলো
একবার দিলে
ফোঁটা।
তিনবার দিতে হয়।
বোনের কপালে দিলাম ফোঁটা,
দাদা,
কই দাদা?
জমদুয়ারে পড়লো কাটা, দিয়ে আমার বোনকে
দাদা,
দাদা বলে দাও,
ফোঁটা।
কোন দিকে মন থাকে?
দাদা।
হ্যাঁ,
দাদা, দাদা, আমার দাদা বোন,
বোনের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, আমি দিয়ে আমার বোনকে ফোঁটা।
দিদিকে ফোটা।
দাঁড়াও, আশীর্বাদ করি।
ও
দাদা।
আমার দাদা সবসময় তোমাকে যেন ভালো রাখে, তোমরা সবসময় ভালো থাকো, আর আমার সোনামাটা জলদি করে বড় হয়ে যায়।
বাবা রে, ভালো একটা আশীর্বাদ করলো, দেখো এটা কেউ করেনি।
হ্যাঁ,
বাবা, আর আমি কি আশীর্বাদ করবো?
দাও দাও, তুমি দাও এবারে।
বোনের কপালে দিলাম
কই দাদা?
বোনের কপালে দিলাম ফোঁটা,
না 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 না,
দাদা কই?
আর যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার বোনকে ফোঁটা।
না শোনা, চল চল ঝর্ণা আমার ঝর্ণা ভাই আমার না গো।
আর বলতে পারবো না, মন্ত্র মনে নেই, তাহলে আগের দিন রাতে মুখস্থ করতে হতো।
অনেক। হ্যাঁ, শুভ কাজ চলছে অনুষ্ঠান।
তোমার যেটা ইচ্ছে, মনের ইচ্ছে, সেটা যেন পূরণ হয়, ঠিক আছে?
না, মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া।
হ্যাঁ, এই বোন সবাই সবাই মিলে ফোটা দিচ্ছে,
Thank you. थोड़ा सा मिष्टी मुख करना पड़ेगा।
দিয়ে সব কমপ্লিট। একটু দাও, এগুলো সব নিতে যা, দিয়ে তোমার কোনো অসুবিধা নাই তো?
না।
ব্যাস, সব স্যারের উপর ভরসা রাখো, ভগবানের উপর ভরসা রাখো, কাকু কাকিমার আশীর্বাদ নাও করে, দেখো সব ঠিক হবে, ঠিক আছে?
এখন হচ্ছে 10টা, ওই 10:20 বাজে, 10 মিনিট আমাদের মানে রিচুয়ালটা করতে লাগলো। তো এত লেট হয়ে গেছে, মানে রাহুলের উঠতে প্রতিদিনই লেট হয়, তো আজকেও সেম। আমি রেডি হয়ে বসে আছি, তো ও উঠতে এত লেট করেছে, ওই জন্য আস্তে আস্তে আমাদের এত লেট হয়ে গেল। আর ওই জন্য এসেই আগে কিছু না, ও মানে গাড়ি থেকে নেমেছি আর ফোঁটা দিতে শুরু করে দিয়েছে ওরা, তো ওই জন্য তোমাদের আর কিছু দেখানো হয়নি। এবার মানে যতটা ওরা পেরেছে তো করেছে। আর আমার হচ্ছে দাদা ভাই ওরা এখনও মানে সবাই আজকে ব্যস্ত ছিল এই বছরটাতে, আগের বার এসেছিলো কিন্তু এইবারটা সবাই ব্যস্ত আছে, তো ওই জন্য কেউ আসেনি। তো আর কি রাহুল ওরা ওদেরকে দিল আর ওরা আমাকে দিল। আমাদের ওইদিকে সব ভাই ভাই আর কি বোনকে দেয়, কিন্তু এখানে হচ্ছে বোন বোনেদেরও দেয়, আবার ভাই ভাইদেরও দেয়। যার জন্যে আমি বৌদি, তাও মানে বোনের মতোই দিদির মতো, ওই জন্য আবার আমাকেও দিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে জানাও।
আপেল দিচ্ছে, আপেল দিচ্ছে দাদা, নাও আপেলটা নাও। বাবা,
খাচ্ছে আবার। আমি বন্ধুকে কতদিন দেখিনি।
আমার
মাসি এখানে এই যে রান্না করছে হিটারে, মাছের ঝোল করছে না?
হ্যাঁ, পাতলা করে বড় মাছের ঝোল বানালাম,
ভাইফোঁটা স্পেশাল মাছের ঝোল।
মাছের ঝোল আর পোস্ত বানিয়েছি।
আর ঘরে আসো।
এটা হিটারে অনেকটা লেট হয়।
বানাইছি আলু ভাজা, বেগুন ভাজা আর পোস্ত করেছি। এটাতে ভাত আছে, জন্য খিচুড়ি বানাবো।
ব্যাস, তাহলে আজকে রান্না কমপ্লিট।
কমপ্লিট। আর সকালে বানাইছি লুচি, ঘুগনি, পায়েস বানিয়েছি।
লুচি, তারপর ঘুগনি, এবার খিচুড়িটা হবে ব্যাস, তারপর সব আবার দুপুরে খাওয়া দাওয়া হবে। আর এইগুলো সব এখানে বসে আছে আড্ডা মারছে। কি প্লেট? ও আনি।
মামাম মামাম।
হ্যাঁ দাও,
আর আলু, আলু নাকি আপেল দিবি?
আলু দাও না, আপেল দাও।
হ্যাঁ।
আস্তে লাগলো।
কি খেলনা এটা?
এটা আমার গাড়িতে ছিল।
গাড়ি ছিল।
হ্যাঁ, গাড়িতে।
ওই গাড়িটাতে ও উঠবে। তুমি উঠবে গাড়িতে?
এবার দেখো এখানে আমাদের দুপুরে সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এখানে একটু টাইম পাস করছিলাম। টাইম পাস মানে একটা শর্ট ভিডিও বানানোর জন্যে এখানে অনেক কিছু গাছগুলো দেখছিলাম। দিয়ে তারপর ভাবলাম রাহি যেহেতু গাড়িতে উঠতে চেয়েছিল, তাহলে সবথেকে ভালো যে গাড়িতেই একটা ভিডিও করি। আর এখন ওর বয়স হচ্ছে 11 মাস, তো সেখানে খুব ভয়ও লাগছিল যে গাড়িটাতে কী করে ওকে একা ছাড়বো, আবার এদিকে না ছাড়লেও ভিডিওটা খুব একটা কিন্তু ভালো হবে না। তো ওই জন্য আবার ওকে ছেড়েই ভিডিও করলাম একটা। সেটা কিন্তু আমি অনেক দিন আগেই তোমাদেরকে দেখিয়েছি, একটা শর্ট ভিডিও আমি পোস্ট করেছিলাম এই গাড়িটাতেই, আর সেটা খুব কিউট দেখতেও লাগছিল, আর তোমরা সবাই দেখেওছো, অনেক লাইক করেছো। আর দেখো এখানে ওকে গাড়িটাতে করে অনেক ছবি তুললাম, তারপর ভিডিওগুলো করে তারপর কিন্তু বিকালে আমরা বাড়ি চলে এসেছিলাম। দিয়ে এত বৃষ্টি হচ্ছিল সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। তারপর কিন্তু বাড়িতে এসে ওকে আমি খাওয়াচ্ছিলাম, ও ঘুমিয়ে গেছিলো আস্তে আস্তে, তো তারপর ঘুম থেকে উঠে খাওয়াচ্ছিলাম দেখো। আর সামনেই রাস্তা দিয়ে কালী পুজোর বিসর্জন হচ্ছিলো। এখানে কালী পুজোর বিসর্জন কিন্তু এক মাস পরে হচ্ছে, এক মাস আগে কিন্তু কালী পুজো হয়ে গেছে, আর আজকে কিন্তু বিসর্জন হচ্ছে। তো এখানে ওকে আমি খাওয়াচ্ছিলাম, আর এইদিকে সবার নাচ দেখে ওরা সবাই নাচছিল এখানে। আর তারপর সারা রাত ওর নাচের ঝুলি কাটেনি, ও নেচেই যাচ্ছিলো।